আবারও আপনাদের কাছে নতুন একটি সাইট নিয়ে চলে আসলাম। এই সাইটে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে। আপনারা এই সাইটে এখনই কাজ করা শুরু করে দেন, যদি না করেন তাহলে মিস্টেক করবেন, কারণ এই সাইটে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এতে কিন্তু রয়েছে 5100 কয়েন, সেটা অনেক টাকা হয়ে গেছে। যদি আপনি এই সাইটে কাজ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। যদি কাজ করেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, কারণ এই সাইটে ইনকামটা অনেক বেশি। আপনাকে প্রতি ঘন্টায় আপনি যদি হোয়াটসঅ্যাপ যোগ করেন তাহলে প্রতি ঘন্টায় আপনাকে 100 কয়েন করে দিবে। 100 কয়েনের দাম মোটামুটি একটি ভালোই আছে। সব কিছু জানতে পারবেন, আপনাদের সব কিছু বলে দেব। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথমে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে এই ইনকাম সাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথমে দিতে হবে একটি নাম্বার এবং পাসওয়ার্ড, তারপরে রিটার্ন পাসওয়ার্ড, মানে উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা সেম টু সেম নিচে বসিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশনে চাপ দিলে আপনারা এই জায়গাতে চলে আসবেন। তাহলে আপনার যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিলেন সেটা এখানে বসিয়ে দিবেন। পরে এখানে রিমেম্বার লেখা আছে, এখানে একটি ঠিক মার্ক দিয়ে লগ ইনে চাপ দিলে আপনি অ্যাকাউন্টে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টে ঢুকে গেছি। তো আমার অ্যাকাউন্টটা আগে থেকেই করা ছিল, এই জন্য আমার অ্যাকাউন্টে ব্যালেন্স জমা হয়ে রয়েছে। তো আপনারা এভাবে করে আপনি অ্যাকাউন্ট করে নেবেন এবং কাজ করা শুরু করবেন। এবং হোয়াটসঅ্যাপ এখান থেকে ইয়ে করবেন। এই যে এখানে অনেকগুলো কান্ট্রি থাকবে। কান্ট্রি আমার যদি আপনার ইন্ডিয়া থেকে হয়ে থাকে তাহলে ইন্ডিয়া থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, এবং যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ থেকে দেখাচ্ছি, এজন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে গেট কোড লেখা আছে, সেখানে চাপ দিলে এই যে খালি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কোড আসবে। এবং ওই যে হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক ডিভাইস, সেখানে গিয়ে অবশ্যই এখানে কোডগুলো বসে নেবেন। বসে নিলেই কাজ শেষ, শুধুমাত্র তখন টাকা জমতে থাকবে।
এই সাইটে আপনি যদি একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন তাহলে আপনি প্রতি ঘন্টায় পেয়ে যাচ্ছেন 100 পয়েন্ট। 100 পয়েন্ট মোটামুটি ভালো পরিমাণে ইনকাম দিচ্ছে। আর আপনি যদি আরও বেশি করেন তাহলে আরও বেশি ইনকাম করতে পারবেন। তবে আপনি এক ঘন্টায় যদি 100 পয়েন্ট পান তাহলে 24 ঘন্টায় আপনি 24,000 পয়েন্ট পেয়ে যাবেন। 24,000-এর পয়েন্টের দাম কিন্তু অনেক বেশি। একটা অ্যাকাউন্ট থেকে 24,000 পয়েন্টে কিন্তু আপনি 17 টাকা পাবেন। 17 টাকা অনেক বেশি হয়ে গেছে। কিন্তু আপনারা যদি না করেন কাজ তাহলে আপনারা বড় একটা মিস্টেক করবেন। আপনারা এখনই কাজ করতে শুরু করে দিন, কারণ 17 টাকা এরকম সাইট একটা অ্যাকাউন্ট থেকে 17 টাকা পাওয়া যাবে এরকম সাইট আমি এখনও পাইনি, সেজন্য বলছি। কারণ এটা যদি না করেন তাহলে বড় একটা মিস্টেক করে দিবেন, কারণ একটা অ্যাকাউন্ট থেকে 17 টাকা ভাবা যায় অনেক টাকা। আপনি যদি কয়েকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন তাহলে একদিনে আপনি অনেকটা টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই দেখেছি আমি অনেক অনেক কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিই 20টা 30টা। তাহলে যদি 20টা 30টা যদি অ্যাড করতে পারেন তাহলে তো আপনার একদিনে প্রচুর পরিমাণে ইনকাম হয়ে যাবে। তা 20টা 25টা যদি নাও করতে পারেন, যদি 5টা করেন তাহলে 5টাতেও তো অনেক বেশি, প্রায় 80 টাকার উপরে আসবে সম্ভবত। তো আপনারা এখনই অ্যাকাউন্ট করে এবং হোয়াটসঅ্যাপ যোগ করতে থাকুন, তবে ইনকাম হতে থাকবে এবং আপনি এই সাইট থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তা আমার এই সাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে কমেন্ট সেকশনে গিয়ে আমার লিঙ্কটা চাপ দিয়ে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন আর নাম্বার অ্যাড করতে থাকবেন। আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি একেবারে নতুন, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তবে আমি বেশ ভালো ভালো সাইটগুলো আপনাদের কাছে উপস্থাপনা করার সুযোগটা পাবো এবং উৎসাহ পাবো। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য।